তার হাত কেটে দেবো, পুলিশের বিচার নেই, তাকে কেন খাতির করছে? আমার বাপ কারো কাজ আগে বাধাই নেই।
গোঘাটের নইমুদ্দিন মামলার রায় ঘোষণার পর মঙ্গলবার 19 জনের সাজা ঘোষণার আগে ক্ষোভ প্রকাশ করল পরিবার। কোর্টে তোলার আগে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। 2011 সালে তৃণমূল ক্ষমতায় আসার পরেই গোঘাট বিধানসভার শাওড়া ইউনিয়ন হাই স্কুলের নির্বাচনকে কেন্দ্র করে খুন হন শেখ নইমুদ্দিন। স্কুলের অভিভাবক প্রতিনিধি মনোনয়নকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগ ওঠে নইমুদ্দিনকে উদ্দেশ্য প্রণোদিতভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনায় গোঘাট থানায় 27 জনের নামে অভিযোগ দায়ের হয়। যদিও কিছুদিন পরই পুলিশ যখন চার্জশিট পেশ করে সেখানে 30 জনের নাম ছিল বলে জানা গেছে। সোমবার এদিন মহামান্য বিচারক সিপিআইএম নেতা ভাস্কর রায় গোঘাটের বর্তমান বিধায়ক বিশ্বনাথ কারক সহ 7 জনকে বেকসুর খালাস করেন এবং 19 জনকে দোষী সাব্যস্ত করেন। মঙ্গলবার তাদের সাজা ঘোষণা হবে। আর তার আগে আরামবাগ মহকুমা আদালত চত্বরে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। তারা দাবি করেন একজনের জন্য সকলকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ক্ষোভে ফেটে পড়েন তারা।
যে মেয়েটাকে বার করতে চলো তোমরা চলো। হাত কেটে দেবো, তার হাত কেটে কেটে করতে চাই কেন মেরেছে?
চলে যাও, চলে যাও, পালিয়ে এসো।
সে চুপ করে করে এতদিন কাঁদলো, 14 বছর 15 বছর চুপ করে কাঁদলো, কেন কাঁদছে এখন? আর এই তুমি কি জানে ফটো তুলে ছাড়ছে, আর কি জানে? শুধু ফটো তুলে ছাড়তেই জানে, তুমি তো ন্যায় অন্যায় জানে না। যে মেরেছে সে কেন ঘুরছে এখনো? তাকে কেন পুলিশ খাতির করছে? তার হাত কেটে দেবো, পুলিশের বিচার নেই, তাকে কেন খাতির করছে?
চুপ করো, চুপ করো।
আমার বাপ কারো কাজ আগে বাধাই নেই।
চুপ করো, চুপ করো, চলো।
আমার বাপ কারো কাজ আগে বাঁচিয়েছে।
News Aaj Bangla, Arambagh. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।